কাউকে ভালবাসলে ভেঙে চুরে ভালোবাসো, তার জন্য বেহায়াপনা, ন্যাকামি, উদ্ধততা, হিংসে, অভিমান, আহ্লাদ সবটুকু থাকুক, সবটা থাকুক তাকে ঘিরে। তার ছোট ছোট আবদারগুলো মনে থাকুক, মনে থাকুক তার ভালো লাগা খারাপ লাগাগুলো, তাকে নিয়ে স্বপ্ন থাকুক, হোয়াটসঅ্যাপের চ্যাটে তার জন্য অপেক্ষা থাকুক, তার ব্যস্ত ফোন কল দেখে অভিমান থাকুক, তার খোঁজ নেওয়ার অস্থিরতা থাকুক, তাকে সামনে থেকে দেখে সব রাগ গলে জল হয়ে যাওয়ার প্রবণতা থাকুক। আসলে ভালবাসলে নিজেকে পুরোপুরি উজাড় করতে হয়, মেপে ভালোবাসা যায় না, লিমিটেশন বসিয়ে কাউকে ভালোবাসা যায় না। ভালোবাসতে গেলে নিজেকে অনাবৃত করে ভালবাসতে হয়। যাকে ভালোবাসি বলে দাবি করছি তার সামনে ছন্দ আমিটাকে বসিয়ে কি লাভ? নিজেকে পুরোপুরি মেলে দাও, ছেলে মানুষই করো, ভালো খারাপ সবটা দেখিয়ে দাও। আর তারপর কেউ যেতে চাইলে বিনা প্রশ্নে তাকে যেতে দাও। ভালোবাসার বদলে ভালোবাসা আশা করো না। তোমার মন উজাড় করে তুমি ভালোবেসেছ, এই তো অনেক। এক আকাশ ভালোবাসায় তাকে ভরিয়ে দিয়েছ, আর কি চায়? সে ভালোবাসতে পারেনি, সে থাকতে চায়নি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তার চলে যাওয়া নিয়ে ভেঙে পড়ো না, অসম্মান করো না তার সিদ্ধান্তকে, বরং মুহূর্তগুলোকে প্যাক করে গুছিয়ে রেখে দাও। এগুলো কিন্তু প্রেশিয়াস। মনে রেখো, তুমি কিন্তু শর্ত লাগিয়ে ডিল করতে আসোনি। এসেছিলে ভালবাসতে, তো ভালোবেসেছ, বাস ভালোবেসে ভালো থাকো। তুমি জানলে না ফুল অকালে ঝরে যায় কেন, তুমি বুঝলে না ভরা ফুলের মৌসুমে কেন আমি পুষ্টিহীনতায় ভুগি, তুমি বুঝলে না নৌকার মাঝিরা কেন গান গায়, তুমি বুঝলে না আমার হৃদয়ে ভালোবাসা। মৃত্যু আমাকে ইষ্টে পিষ্টে ঘিরে ধরেছে, তুমি আমাকে খুঁজো না, আমাকে আর তুমি খুঁজে পাবে না। আমি বহুকাল বহু বছর পর আবার আসিব তোমার কাছে, তুমি আমাকে একটু আপন করে নিও, এক চিমটি হাসির সঙ্গে এক চটকা ভালোবাসা দিও। আসলে আমি খুশি, আমি ভার ক্লান্ত হৃদয় নিয়ে খুব বেশি দূরে যেতে পারবো না। তুমি একটু আমাকে খুঁজে নিও, হয়তো পেয়েও যেতে পারো।
কোনো এক অচেনা রেল স্টেশনে বা কোনো সমুদ্রের ধারে আমি অপেক্ষায় থাকব, তুমি আসবে এই আশা নিয়ে বেঁচে থাকব। আচ্ছা, তুমি আসবে তো? তুমি জানো না, ঘুমের ঔষধ আমার আপন বন্ধু, আমাকে তোমার মতো করে ঘুম পাড়িয়ে দেয়। আমাকে অচেনা শহরে পাঠিয়ে যতক্ষণ ওই শহরে থাকি ততক্ষণ আমি বেঁচে থাকি। ঘুম ভেঙে গেলে আমি বিষাক্ত পৃথিবীতে আছড়ে পড়ি। তোমাকে ছাড়া আমি শুধু পৃথিবীতে বেঁচে থেকে অক্সিজেন নষ্ট করছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এত সুন্দর কিছু কবিতার সাথে আজকের এই ব্লগটি আমি শুরু করেছি। জানি না আমার এই কবিতাগুলো তোমাদের কাছে কতটুকু ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই তোমার অনুভূতিটুকু আমাকে জানাতেই পারো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো ভালোবেসে ফলো বা সাবস্ক্রাইব করেই দিতে পারো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, মনটা ভীষণ খারাপ। আমি যাদেরকে ভালোবাসি, সেটা হতে পারে আমার কাছের মানুষ, আমার প্রতিবেশী বা আমার প্রিয় কিছু মানুষ, তারা যখন আমি বুঝতে পারি যে গোপনে তারা আমাকে খুব কষ্ট দিচ্ছে, বিশেষ করে ইদানিং আমার প্রতিবেশীগুলো আমাকে ভীষণভাবে আঘাত করছে, মানসিকভাবে তারা আমাকে কি পরিমাণ যে টর্চার করছে সেটা তোমাদের বোঝাতে পারবো না। তারপরও দোয়া রইল প্রত্যেকটা প্রতিবেশীর জন্য, আল্লাহ তাদের ভালো রাখুক। তাদের বিপদে যদি আমি কখনো কাজে আসি, আমাকে যেন সবার আগে নেয়। আমি সব সময় তাদের পাশে আছি। তারা একদিন হয়তো বুঝতে পারবে তারা যা করেছে আমার সাথে সম্পূর্ণটাই ভুল ছিল। আমার ফেসবুক আর ইউটিউব নিয়ে তাদের অনেক প্যারা, এই যে যেমন নিজের খেয়ে পরের গুণ গায়, ওই রকমটাই করা হচ্ছে আমার সাথে। যাই হোক, সবাই তারপরও ভালো থাকুক। আজ ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।